তুমার নামে তুমার শানে ইং গা তুমি কারিম সত্তার তুমি খালিক মালিক জব্বার তুমি কারিম সত্তার তুমি খালিক মালিক জব্বার ছবি তোমার দয়া প্রভু ছবি তোমার দয়া প্রভু ছবি তোমার তোমার করি গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার শানে এই রথম গন্ধা তোমার নামে গান গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার সামনে এই অহম এই এ দিলে ছ দিল কত যে মধুর চাই পেতে চাই ও প্রভু তোমার প্রেমের নূর এই দিলে সুর লাগে কত যে মধুর চাই পেতে চাই ও প্রভু তোমার প্রেমের নূর তোমার লগে রঙিন হয়ে তোমার লগে রঙিন হয়ে তোমার লগে রঙ্গিন হয়ে কাকাতে চাই সালাবেলা আল্লাহ তোমার নামে দিগান গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার শানে এই ও বান্দা আল্লাহ তো নামে দিকান গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার নামে এই অ범 বান্দা তুমি রাহিমকারী সত্তা তুমি خالিক মালিক জব্বার তুমি রাহিমকারী সত্তা তুমি خالিক মালিক জব্বার তুমি sahibi তোমার দয়া প্রভু sahibi তোমার দয়া ছবি তোমার না আল্লাহ তোমার গান গাই সকাল শা তোমার নামে তোমার শানে হে অন্দা আল্লাহ তোমার না মে গন গাই সকাল শন্দা তোমার নামে তোমার সামনে এই অধম বান্দা তুমি আসমানের মালিক তুমি জমিনের মালিক অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক তুমি আসমানের মালিক তুমি জমিনের মালিক অপরূপে সাজিয়েছ তুমি চারিদিকে সৃজন করেছ সবই তুমি সৃজন করেছ সবই তুমি সৃজন করেছ সবই তুমি সবই তোমার ক্ষমতা আল্লাহ তোমার নামের গান গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার সামনে বান্দা আল্লাহ তোমার নামে গর গাই সকল শুন তোমার নামে তোমার সামনে হে অদম্য দাদা তুমি রাহিম কারিম সত্তা তুমি خالিক মালিক জব্বার তুমি রাহিম কারিম সত্তা তুমি خالিক মালিক জব্বার ছবি তোমার দয়া প্রভু ছবি তোমার দয়া প্রভু ছবি তোমার করুণা তোমার না গাই শকাল শুন তোমার নামে তোমার শানে হে গোম বন্দা আল্লাহ তোমার নামে মে গন গাই শকল শন্দা তোমার নামে তোমার শানে হে গুম বন্ধা